মাধ্যমিকে রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছিলেন। এবারে উচ্চ মাধ্যমিকে নবম হয়ে ফের তাক লাগালেন সবদালপুরের বাসিন্দা অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুলের কৃতি ছাত্র তনয় টিকাদার। বাবা সামান্য কৃষক, বাড়িতে অভাবের ছাপ সুস্পষ্ট, তবুও মফস্বলের এই ছেলে হাল ছেড়ে দেয়নি। মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকের কৃতি তালিকাতেও তনয়। সবচেয়ে আশ্চর্যের কথা, তনয় আর্টস গ্রুপ নিয়ে পড়াশোনা করেছে। ইউপিএসসি ক্র্যাক করে আইএএস হতে চায় তনয়। পড়াশোনা নিয়েই সারাদিন কেটে যেত তনয়ের, কিন্তু পাশাপাশি সিনেমা দেখা এবং গল্পের বই পড়াতেও আগ্রহ রয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্ধভক্ত, তার সব লেখাই পড়া হয়ে গেছে তনয়ের। তনয় বড় হয়ে আইএএস হতে চান আর জানালেন ভালো করে বই খুঁটিয়ে পড়াশোনা করার জন্যই তার সাফল্য। আটজন গৃহশিক্ষক ছিল, তার পাশাপাশি বাবা মায়ের অবদানও ভোলার নয়। বয়েজ সেকেন্ডারি স্কুলের শিক্ষকদেরও দিলেন দারুণ সম্মান, জানালেন এমন স্কুল খুব বিরল। অশোকনগরে পরপর দুবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি তালিকাতে আসা ছাত্র সত্যিই বিরল। তনয়কে অভিনন্দন। নতুন বাড়ি তৈরির কথা ভাবছেন? তাহলে আজই টাটা টিসকন রডের জন্য যোগাযোগ করুন অশোকনগর কল্যাণগড় মোড়ের বিডি এন্টারপ্রাইজ। একমাত্র অথরাইজড ডিলার বিডি এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। Phone number eight three three six eight three one nine one three.
হ্যাঁ, তনয়ের কাছে ছুটে এসেছি। বা রাজ্যের মধ্যেও নবম হয়েছে, মাধ্যমিকে রাজ্যের মধ্যে দশম হয়েছিল, সেই সময় ছুটে এসেছিলাম, কেননা তার বাবার সাথে আমার পূর্বের পরিচয় রয়েছে এবং যখনই অশোকনগরে তার ছেলেকে নিয়ে পড়াতে যেত আমার অফিসে অনেক সময় বসতো, গল্পগুজব হতো, সেই টানেই ছুটে এসেছি। যেহেতু পরিচিত, খবরটি পাওয়াতে নিজে গর্বিত এবং আনন্দিত। অশোকনগর স্বস্তি সামাজিক সংগঠনের পক্ষ থেকে তার বাড়িতে এসে ওকে শুভেচ্ছা জানিয়ে গেলাম এবং সর্বোপরি ও আর্টস নিয়ে পড়েছে এবং আগামী দিনের ইচ্ছে জানতে পেলাম যে ও ইউপিএসসিতে বসবে আইএস হওয়ার জন্য। তো শুভেচ্ছা রইল এবং যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এত বড় সাফল্য পেয়েছে, আশা করব আমরা অশোকনগরের বুকে আগামী দিনে ইউপিএসসিতে তার আরও সাফল্য পাব।
আপনার নাম?
অতীশ সরকার, স্বস্তি সামাজিক সংগঠনের সম্পাদক।
দশমের পরে আবার উচ্চ মাধ্যমিকে নবম, কি অনুভূতি?
না, ভালোই লাগছে। এতটা তো আশা করিনি। পরীক্ষা ভালোই দিয়েছিলাম, ভাবিনি যে এতটা হবে, তো ভালোই।
কি কি সাবজেক্ট ছিল?
আমার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স আর ইকোনমিক্স।
আর্টস গ্রুপ, আর্টস গ্রুপ থেকে নাম্বার তোলা অনেকেই বলেন খুব কঠিন।
আর না, আমিও প্রথম প্রথম যখন নিয়েছিলাম ভেবেছিলাম কঠিন, তারপর তো দেখলাম যে এখন আর্টস থেকেই বেশি নাম্বার।
কি টার্গেট আছে বড় হয়ে?
বড় হয়ে ইউপিএসসি দিয়ে আইএএস হতে চাই।
ইউপিএসসি ক্র্যাক করতে চাও?
হ্যাঁ।
সেই প্রস্তুতি কি অলরেডি শুরু হয়ে গেছে?
না, এখন থেকে শুরু করে তো লাভ নেই, পরে গ্র্যাজুয়েশনটা হোক তারপর।
হ্যাঁ, বয়েজ সেকেন্ডারি স্কুল সেইভাবে কলকাতার নামি দামি স্কুল নয়, মফস্বলের স্কুল।
কতটা সমস্যা হয়েছে বা সমস্যা হয়নি?
না, সমস্যা হয়নি। স্কুলের শিক্ষকেরা বা আমার গৃহ শিক্ষকেরা খুবই সাহায্য করেছে।
হ্যাঁ, সাধারণত মাধ্যমিকে র্যাঙ্কিংয়ে আসার পরে আবার উচ্চ মাধ্যমিকে র্যাঙ্কিংয়ে অনেকে আসতে পারে না। তোমার ক্ষেত্রে অবশ্য ব্যতিক্রম হলো, দুটোতেই র্যাঙ্ক করেছো। কি মনে হচ্ছে, কি কারণটা কি?
না, কারণ তো সেভাবে কিছুই না। মাধ্যমিকে যখন র‍্যাংক করেছিলাম তারপর তো যেভাবে সাধারণ পড়াশোনা চলে সেরকমই পড়াশোনা করেছিলাম, তারপর তো র‍্যাংকটা।
হ্যাঁ, কতজন গৃহশিক্ষক
ছয়জন।
আর কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা সেরকমভাবে ঘড়ি ধরে কখনো বেঁধে করিনি, পরীক্ষার আগে সাত আট ঘন্টা পড়েছি।
পড়াশোনার বাইরে আর কি কোনো জগৎ আছে?
পড়াশোনার বাইরে গল্প আর সিনেমা।
আর লেখককে প্রিয় লেখক?
শরৎচন্দ্র।
আর সিনেমা?
সিনেমা সেভাবে অনেক সিনেমাই দেখেছি।
খেলাধুলার দিকে আগ্রহ
না, খেলা।
সেভাবে নেই। হ্যাঁ, এই যে ইউপিএসসিতে তুমি যেতে চাইছো, কি এটার কারণটা কি? মানে প্রশাসনিক দিকে আসতে চাইছো?
এখন তো সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, তো আমি ভাবলাম, মানে ভেবেছি, মানে ছোট থেকেই আর কি আমার এটাই ইচ্ছা ছিল যে ইউপিএসসি দিয়ে আইএএস হবো ছোট থেকে।